পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন অপরাধী পুলিশ সদস্যদের বিচারের আওতায় এনে ও তাদের সরিয়ে দিয়ে পুলিশ বাহিনীকে সগৌরবে ফেরানো হবে এছাড়া মানুষের কাছে গ্রহণযোগ্য হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে বৃহস্পতিবার দুপুরে রংপুরে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব সহ আইন প্রয়োগ বিষয়ক একটি কর্মশালায় বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন তিনি মালেশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক ক্লিনিং মেশিন মডার্ন ভ্যাকুয়াম ক্লিনার যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয় মডার্ন ব্র্যান্ড আলম বলেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যারা অপরাধী তাদের বিচারের আওতায় এনে ও সরিয়ে দিয়ে পুলিশকে আবার সগৌরবে ফিরিয়ে আনা কর্মক্ষম করে তোলা ও পুলিশকে আবার মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলতে আমরা চেষ্টা করছি দেশে বিভিন্ন জায়গায় দেখা গেছে পুলিশ আইন প্রয়োগ করতে গিয়ে মানুষের আক্রমণের শিকার হচ্ছে এটা আবেগের বিষয় হয়তো তাদের অতীত স্মৃতি মনে করে দেয় যখন পুলিশ অন্যায়ভাবে মানুষের উপর আক্রমণ করেছে অন্যায় আচরণ করেছে এবং গণবিরোধী আচরণ করেছে নাগরিক সমাজের প্রতি আমার অনুরোধ পুলিশকে আপনারা কাছে টেনে নিন এবং তাদেরকে কাজ করতে সহায়তা করুন তিনি আরো বলেন জুলাই আন্দোলনে যে সকল অন্যায় সংগঠিত হয়েছে সেগুলো সঠিক তদন্ত বিচারের মাধ্যমে যদি নিষ্পত্তি না করা হয় এবং মানুষ যদি ন্যায় বিচার না পায় তাহলে জাতি আমাদের ক্ষমা করবে না এ প্রয়াস যেন সুসম্পন্ন হয় এজন্য এখানে যারা বিচারক সরকারি কৌশলী পুলিশ সুপার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানার ওসি আছেন আপনাদের সবার সম্মিলিত প্রয়াসের দরকার বাংলা নিউজ ডেস্ক